সম্মানিত হাজিরিন, আমরা আরবি যে মাসে আমরা অবস্থান করতেছি এই মাসটির নাম হলো শাবান মাস। এই শাবান মাস পরেই হলো মাহে রমাদান, রমাদান মুবারক মাস। এই শাবান মাসের যে গুরুত্বপূর্ণ একটি রাত আছে, যেই রাতকে আমরা সবে বরাত বলে আমরা জানি বলি, সেই সবে বরাতটাও একেবারে অতি সন্নিকটে, যে আগামী মঙ্গলবার দিবাগত রাত্রিতে হলো কি সবে বরাত, আর বুধবার হলো যেটা আমরা রোজা রাখি, এই বুধবার, হ্যাঁ জি মঙ্গলবার দিন যা রাত্রি হলো সবে বরাত, বুধবার দিন হলো রোজা। তো এই সবে বরাত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। এরপরে রমাদান মুবারক মাসে যে রাত্রি আসে সবে কদর, এই রাত্রিটি কোরআনুল কারীমের সূরা বা আয়াত দ্বারা কি প্রমাণিত। সুবহানাল্লাহ। তো এই সবে বরাত সম্পর্কে যেই দুইটি আমল হাদিস থেকে পাওয়া যায়, এই দুইটি আমল বাদে আমরা অনেক আমল করি যেটা নাই সেটা করি, বা করতে গেলে আমরা বাড়াবাড়ি করে ফেলাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এমন এক প্রকারের উম্মত হও যে মধ্যম পন্থা, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি, মধ্যম পন্থায় তোমরা এই পন্থাটাকে অবলম্বন করো, তাহলে তোমাদের জন্য কি হবে, নাজাতের বা হিসাব নিকাশ দেওয়ার সহজ হবে। বাড়াবাড়ি কেমন? যেটা কোরআন হাদিসে শরীয়তের মধ্যে নেই সেটাকে শরীয়তের মধ্যে মনে করে সওয়াবের নিয়তে করা, এটা এক প্রকার বেদাত, এটা বাড়াবাড়ি। আবার আল্লাহ এবং আল্লাহ রসুলের যে সমস্ত আদেশ এবং সুন্নাহ আছে এইগুলাকে আমি পালন না করে আমি আমার মন মতো আমি চলাফেরা করি। মন চাইলেও আমি সপ্তাহে একদিন জুমার দিন আসি, মন চাইলেও আমি বৎসরে একদিন ঈদের দিনে আসি, বছরে একটি মাস রমজান মাসে আমি নামাজ ধরি। এই যে বাড়াবাড়ি আর কি ছাড়াছাড়ি এরকমটা না করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা মধ্যম আওসাত, যে মধ্যম পন্থা অবলম্বন করো।
তো এই সবে বরাত সম্পর্কে আমাদের কি কি করণীয় হতে পারে এবং কি কি প্রকারের, কোন কোন প্রকারের ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন আর কাকে মাফ করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, যেটা আমরা সবে বরাত সম্পর্কে বলি, এই মূলত নামটি হলো ফার্সি ভাষায় সব মানে হলো কি রাত, বরাত মানে হলো মুক্তির রাত, যেটাকে আরবি ভাষায় হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান, যে শাবান মাসের অর্ধেকে যে রাত্রি আসে এই রাত্রি হলো কি যে সবে বরাত। এই সবে বরাত মুক্তির রাত বা আল্লাহ তাআলার থেকে নৈকট্য প্রাপ্ত হওয়ার রাত। এই রাতের আমল কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুমু লাইলাহা, রাতে কিয়াম, আর ওয়াসুমু ইয়াউমাহা অথবা ওয়াসুমু নাহারাহা, পরের দিন সিয়াম। রাতে কিয়াম, দিনে সিয়াম। রাতে কিয়াম মানে রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া, নফল নামাজ পড়া, কাজা নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, নিজের গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে কী করা, মাফ চেয়ে নেওয়া, এই হলো রাতের আমল। তার মানে রাত জেগে থাকা। পরের দিন ওয়াসুমু নাহারাহা, পরের দিন সিয়াম, রোজা রাখা। এই রোজাটা ফরজ ওয়াজিব না, এটা হলো নফল রোজা, মুস্তাহাব রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাস আসার আগে যে মাসটি আসে এই মাসটি হলো শাবান মাস, আর এই শাবান মাসের রোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রাখতেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের আমলের কথা বলেন যে শাবান শাহরি ও রমাদান শাহরুল্লাহ, যে শাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ। শাবান মাস রসুলের মাস, মানে রসুল এই মাসে বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে শাবান মাসে এত পরিমাণ রোজা রাখতেন, মনে হয় রসুল আর কোনো দিন রোজা ছাড়বেন না রমজান মাস বাদে। এই মাসে এত পরিমাণ নফল রোজা রাখতেন যে মনে হতো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আর রোজা ছাড়বেন না, লাগাতার রোজা করেই যাবেন।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে রোজা রাখেন বেশি কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব বলেন, বৎসরে, সারা বৎসরে যেই মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামা পৌঁছানো হয় সেই মাসটি হলো শাবান মাস। সুবহানাল্লাহ। এখন কথা হলো, আমরা অনেকেই জানি, শুনছি, প্রতিদিনের নেক আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছে অথবা সপ্তাহে একদিন পৌঁছে। এখন বাৎসরিক হলো কেন? আমরা যারা হিসাব নিকাশ করি, আপনার অফিস আদালত বলেন, বিভিন্ন কোম্পানি বলেন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, তারা দৈনিক একটা হিসাব করে যে আজকে কত আমার আয় হলো আর কত ব্যয় হলো। এটা সাপ্তাহিক করে, আবার এটা মাসিক করে, এটা আবার বাৎসরিক করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রসুলের আমল ছিল সপ্তাহে 2 দিন রোজা রাখা, সোমবার আর হলো বৃহস্পতিবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে সপ্তাহে 2 দিন রোজা রাখেন কি কারণে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জবাবে বলেন, সোমবার হলো আমার জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমি সপ্তাহে প্রতিদিন সোমবার কি করি, রোজা রাখি। আর সপ্তাহে বৃহস্পতিবার প্রত্যেক বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়। রসুল বলেন, আমার আমলটা এমন সময় বা এমন অবস্থায় আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হোক যেই অবস্থাটা আমি রোজাদার। সুবহানাল্লাহ। এবং বাৎসরিক যেই মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার পুরা বছরের আমলনামা পৌঁছানো হয় সেই মাসটি হলো শাবান মাস। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেন যে যেই মাসে আমার বা বান্দার নেক আমল বা বদ আমল আল্লাহ তাআলাকে কাছে পৌঁছানো হয় সেই মাসটি শাবান মাস। রসুল বলেন, আমি চাই আমার আমলগুলা এমন মাসে পৌঁছানো হোক যেই মাসে আমি রোজাদার। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের যে রাত্রিটা আসে সবে বরাত, এই রাতের গুরুত্ব মানে কত পরিমাণ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং দুনিয়ার নিকটবর্তী যেই আসমান, তার মানে প্রথম আসমান, এই প্রথম আসমানে সবে বরাতের রাত্রিবেলায় সূর্য ডোবার সাথে সাথে প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে আসার পরে আল্লাহ তাআলা বান্দার যতগুলো সমস্যা আছে যতগুলো দরখাস্ত হতে পারে, সবারই দরখাস্ত, সবারই চাওয়া এক না, সকলেই ভিন্ন ভিন্ন দরখাস্ত আল্লাহ তাআলার কাছে চায়। তো আল্লাহ তাআলা সবে বরাতের রাত্রি শুরু হওয়ার সময়, মানে আরবিতে রাত শুরু হয় মাগরিবের মানে সময় থেকে, মানে সূর্য ডোবার পর থেকেই আরবি রাত শুরু। আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। তো আল্লাহ তাআলা আসমানের মানে জমিনের নিকটবর্তী আসমান, মানে প্রথম আসমানে আল্লাহ তাআলা আসেন। আসার পরে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, কে আসো তুমি গুনাহগার পাপী, আমার কাছে তুমি ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কে আসো অভাবী, তোমার রিজিক নাই, তোমার ঘরে খাবার নাই, তুমি আমার কাছে বলো, আমি তোমার রিজিকের ব্যবস্থাপনা করে দেব। সুবহানাল্লাহ। আলা মিন মুবতালিয়ান ফাউআফিয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে আসো তুমি কোন বিপদে আসো, তুমি তোমার বিপদের কথা আমাকে বলো, আমি তোমাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দেব। সুবহানাল্লাহ। এভাবে প্রত্যেক একবারে সূর্য ডোবার পর থেকে নিয়ে পরের দিন হাত্তা ইয়াতলু আল ফজর, পরের দিন ফজরের আজানের আগ পর্যন্ত, অর্থাৎ তাহাজ্জুদের সময় পর্যন্ত পুরা রাত্রি আল্লাহ তাআলা বান্দাকে এভাবে ডাকে। যে বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলা সাথে সাথেই তার দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আমল ছিল এই রাত্রিতে কি করতেন? কিয়াম করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন, নফল নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন এবং নিজের জন্য দোয়া করতেন, নিজের পরিবারের জন্য দোয়া করতেন, সারা উম্মতের জন্য দোয়া করতেন। এজন্যেই আমাদের উচিত হবে যে এই রাত্রিতে আল্লাহ তাআলা তো আমাদেরকে আরবিতে 360টি রাত দান করেছে, আর ইংরেজি 365 দিনে কি এক বছর, 360 বলেন আর 365 বলেন। এই 365-র মধ্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে দিছে, দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন যে বান্দা, তুমি সারা বছর ঘুমাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তোমার থেকে আমি কয়েকটি রাত চাই। সেটা কোনটি কোনটি? সেটি হলো সবে বরাতের রাত্রি, শবে কদরের রাত্রি, দুই ঈদের দুই রাত্রি, জুমার রাত্রি, এই জাতীয় বা মুহররমের রাত্রি। এই রাত্রিগুলো আল্লাহ তাআলা চায় বান্দা সে আমার কাছে চাক, আমার নফল নামাজ পড়ে, নফল জিকির আজকার করে, এই জাতীয় নেক আমল মাধ্যমে সে রাত পার করে দাও। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিতে। সুবহানাল্লাহ। এজন্যেই সারা বছর তো আমি ঘুমাই, আমি না হইলাম ওই রাত্রির রাত নাই ঘুমাইলাম, কত রাত যে আছে বাচ্চা কান্না করে, সারা রাত বাচ্চা কান্না করার কারণে স্বামী স্ত্রী কারো ঘুম হয় না।
কত রাত আছে যে আত্মীয় স্বজন মারা যায়, বাবা মারা যায়, সন্তান মারা যায়, বা মেডিকেলের ভর্তি আছে সপ্তাহে সপ্তাহ, এক রাত রাত্রি এমন কাটে না যে রাত্রি আপনি আরামে ঘুমান। তো কত রাত তো আপনি জেগে থাকেন আল্লাহ তাআলার জন্য, না একটি রাত আপনি জাগলেন। দুনিয়ার জন্য আপনি কত রাত জাগেন নিজের জন্য, নিজের অসুস্থতা হইলে সারা রাত ঘুম নাই, এপাশ ওপাশ করতে করতে সারা রাত কেটে যায়। সন্তান অসুস্থ হইলে সন্তানের জন্য আপনি আপনার রাতকে বিসর্জন দিয়ে দেন, আরামের রাতকে আপনি হারাম করে দেন। এটা আপনি আপনার সন্তানের জন্য করলেন, আপনার পরিবারের জন্য করলেন। আপনাকে আল্লাহ তাআলা যে রাত দিয়েছেন, আল্লাহ তাআলা চায় বান্দা আমাকে এই রাত্রিতে জেগে জেগে আমার কাছে চাক, আর আমি চাই বান্দাকে আমি মাফ করে দিতে। সুবহানাল্লাহ। এজন্যেই আমরা সামনে যে রাত আসতেছে, সবে বরাত, সবে কদর, এই রাত্রিগুলা প্রতিদিনের মানে প্রতি রাতের নেই, অবহেলা না করে না ঘুমিয়ে একমাত্র আল্লাহ তাআলার জন্যই কী করা, বরাদ্দ করা। এরপরে পরের দিন রোজা রাখা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই প্রতি মাসের আমল, আরবি মাসের 13, 14, 15 এই তিন রাত তিন দিনকে বলা হয় আইয়ামে বীজ। বুখারী শরীফের সহিহ রাওয়ায়াতে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের এই 3 দিন রোজা রাখতেন, আইয়ামে বীজ। এই আইয়ামে বীজের মধ্যে যদি আমরা এই 3 দিন রোজা রাখি, রসুলের সুন্নাত আদায় হলো, শবে বরাতের যে রোজা 15 তারিখে, এটাও কি হবে, এর মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করব যদি পারি 3 দিন রোজা রাখা। 3 দিন হতে পারে আপনার সোমবার, মঙ্গলবার, বুধবার। আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার। বুধবার হলো কি মানে 15ই শাবান। এরপরে বিষয় হলো যে সমস্ত বিষয়গুলো আমরা বাড়াবাড়ি করি, আমরা মনে করি বা আমাদের পরিবারের যারা স্ত্রী আছে, মা বোন আছে, ওরা মনে করে সব রাত আসলেই মানে হালুয়া রুটি খাওয়ার রাত, এটার আয়োজন করা। এখন কথা হলো, আল্লাহ দিছে আমাকে রাত জেগে জেগে ইবাদত বন্দি করতে। এখন যদি আমি হালুয়া রুটির পিছনেই যদি আমার সময় ব্যয় হয়, আমার স্ত্রী যদি হালুয়া রুটি রান্না করতে করতে সময় ব্যয় হয়, তাহলে হালুয়া রুটি ওই রাতেই শুধু খাওয়া হালাল, বাকি বছর খাওয়া হারাম, এরকমটা কি না? আপনি হালুয়া রুটি খাবেন, 2 দিন আগে খান পরে খান, কোনো বাধা নাই। কিন্তু শয়তান চায় আপনাকে আল্লাহ তাআলা যে রাত দিয়েছেন এই রাত্রে আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী না করে আপনি আপনার যে কাজ আছে এই কাজে আপনি মন দান করেন।
শয়তান চায় পুরুষদেরকে, স্ত্রী বলে স্বামীকে যে বাজার থেকে গোস্ত আনো, আটা আনো, চিনি আনো, তেল আনো, এটা আনো, এই পেরেশানির মধ্যে লাগায় দেয় পুরুষদেরকে। আর শয়তান স্ত্রীদের কি করে, জোহরের পর থেকে যে সে কয়বারই হালুয়া রুটি দিবে, সেই পরিমাণ অনুযায়ী সে 50টা, 70টা, 80টা সে রুটি বানাবে। এই প্রস্তুতি নিয়ে আগেই থেকেই সব প্রস্তুত, আটা কোটা যা যা দরকার তার সরঞ্জামাদি সব সে ব্যবস্থাপনা করতেছে। করতে করতে এক পর্যায়ে রাত 8টা 10টা বেজে যায়। এ সমস্ত কাজ করতে, জোহরের পর থেকে বেচারি কাজ করতেছে, কাজ করতে করতে সে রাত মানে বানায় ফেলছে। এই যে দীর্ঘ বেশ কয়েক ঘন্টা সে লাগাতার কাজ করার কারণে যখন সে কাজ শেষ করে উজু করে ঘরে যাবে, নামাজ পড়বে, ওই সময় দেখে তার শরীর ক্লান্ত। সে বলে যে একটু আরাম করি, তারপর না হয় উঠে নামাজ পড়ব। ওই যে ক্লান্ত শরীর নিয়ে বিছানায় যাই, বাস শয়তান তাকে আরামসে ঘুম পাড়ায় দেয়। সে প্রতিদিন রাতে যেভাবে ঘুমায়, আজকে সে রাত্রে এভাবেই ঘুম পাড়ে রাত্রি পার করে দিয়েছে। শয়তান তাকে বাহমা দেয় যে আমি সফল, তুমি বিফল হয়ে গেলে। এজন্যেই আবার অনেকেই দলিল দেয় যে রসুল এই রাতে হালুয়া রুটি খাইছেন। অনেকেই বলে যদি আমরা মানলাম কিছুক্ষণের জন্য হালুয়া রুটি খাইছেন রসুল এই রাতে, যদি খেতেই হয় আমাকেও রসুলের মতো দাঁত ভাঙতে হবে। যেই দলিল তারা পেশ করে যে রসুল এই রাতে হালুয়া রুটি খাইছে, ইতিহাসের মধ্যে এরকমটা তারা বলে এবং পাওয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তে তার দান্দা মোবারক শহীদ হয়েছে, দাঁত পড়ে গেছে। স্বাভাবিকভাবেই যদি দাঁত ব্যথা হয়, দাঁত কেউ যদি উঠায়, ডাক্তার পরে আপনি কি করেন, নরম মানে খাবার খেয়েন, শক্ত খাবার খেয়েন না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দা মুবারক শহীদ হওয়ার ফলে তিনি শক্ত খাবার খেতে পারেন নাই, নরম খাবার খাইছেন, পায়েস এই জাতীয় খাইছেন। এখন ওটার দিক দলিল হিসেবে যদি আমরা এ রাতে কী করি, হালুয়া রুটি খাই, তো রসুলের দাঁত পড়ছে, দাঁত ভাঙতে হয়েছে মানে ভাঙছে, আপনি কী করেন, দাঁত ভেঙে আপনি হালুয়া রুটি খান, কোনো সমস্যা নেই। তাহলে এজন্যেই রসুলের ওই দিক তাকায়া আমি প্রতি বছর আমি হালুয়া রুটি খাবো এরকমটা করলে তো আপনার সারা রাত আপনার বিফল যাবে। এজন্যেই যদি একান্তই আপনার হালুয়া রুটি খেতেই মন চায়, আপনি 2 দিন আগে খান, 2 দিন পরে খান, কোনো সমস্যা নেই। এজন্যেই একান্ত ওই রাত্রিতে কি করবেন না, বিশেষ কোনো আয়োজন আপনারা নিজেরাও করবেন না, স্ত্রীদেরকেও বলতে মানে করতে বলবেন না। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে দেওয়াই হয়েছে এ রাত্রে আল্লাহ তাআলার কাছে চাওয়া নেওয়া, আল্লাহ কাছে বান্দা চাবে আর আল্লাহ দিবে। এখন আপনার বিষয় হলো যে আমি এই সমস্ত বিভিন্ন কাজে লিপ্ত হয়ে আমি আমার রাতকে নষ্ট করে দিই, আল্লাহ আমাকে যে রাত দিয়েছে এ রাতকে আমি নষ্ট করে দিই। এজন্যেই আমরা এই সমস্ত কাজ করব না।
এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসে তিনার আমল ছিল এরকমটা, রমজান মাসের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার জন্য তিনি কোমরে তিনি গামছা বেঁধে নিতেন, যে সামনে রমজান মাস, আমায় আগে থেকে।